আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদু, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ, এক সপ্তাহ পর চলে আসলাম আবার আপনাদের হাটে।
জি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ ভাই,
শুরুতেই দেশ এবং প্রবাসী ভাই বোনদের নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ আজিবর, বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের সাথে আমার বাসা ভাই।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী।
জি ভাই,
আচ্ছা, তো এই অবস্থায় আমরা অরণখোলা হাটে অবস্থান করছি আর আজকে ভিডিও ধারণ হচ্ছে নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার।
জি ভাই,
হাট প্রতি মঙ্গলবার সপ্তাহে একদিন।
একদিন মঙ্গলবার
গরু নিয়ে আসছেন কতগুলো আজকে?
আছে দশ পনেরোটা, অত গরু দেখাবো না ভাই।
আচ্ছা, জার্সি, ফিজিয়ান সব ধরনের গাভী আছে, বাচ্চা ছাড়া।
জি ভাই, বাচ্চা ছাড়া,
আচ্ছা, আজকের প্রতিবেদনে দর্শক যা দেখবে সব বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া। আর দুইটা প্রেগনেন্ট গরু দেখাবো, দুইটা প্রেগনেন্ট গরু দেখাবো।
আচ্ছা, পিছনে যে, জি ভাই, দুইটা প্রেগনেন্ট গরু আছে।
হ্যাঁ, চার মাস পাঁচ মাস।
আচ্ছা, চার পাঁচ মাসের গাব গরু আছে।
জি,
দর্শকরা এগুলো আপনার কাছ থেকে কেমন সুযোগ সুবিধা নিয়ে নিতে পারবে?
দূরে থেকে আসলে ভাই খালি খরচের টাকা নিয়ে আসবে, থাকা খাবার জায়গা সব কিছু আমার বাসায় থাকবে।
আচ্ছা
থাকি দোয়াপন করি, দোয়াই দেখি পছন্দ করলে নেবে, না হলে নেওয়া লাগবে না ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, দেখে শুনে ভালো লাগলে নিবে।
হ্যাঁ, নেবে, না হলে নেওয়া লাগবে না ভাই।
আচ্ছা, তো আমরা আপনার পিছনে যে গরুটা দেখতেছি সাদা কালো রঙের, মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী, হলস্টাইন ফিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। জি ভাই, তাতে চারটা ভাই,
এটার দাঁত বয়স কেমন হয়েছে? মাত্র চার দাঁত। আচ্ছা, চার দাঁত।
দুই দাঁত ভাই, সরি।
দাঁত দাঁত দেখান তাহলে।
দেখেন আপনি, এই দেখেন দুই দাঁত,
দুই দাঁত না? আচ্ছা, দাঁতে মাত্র দুইটা ক্লিয়ার। ওকে, ধন্যবাদ ভাই। দুই দাঁত, প্রথম বিয়ানের গাভী, এখন তো বাচ্চা নাই।
প্রথম ব্যানার গাবে ভাই, বাচ্চা নাই,
আচ্ছা, বড় সড়ো একটা গাভী। গাভীটা থেকে দুধে কেমন আসবে?
দশ লিটার।
দশ লিটার।
জি ভাই, দেখেন আপনি, যে কোনো মা বোন দোয়াবে, সমস্যা নাই।
আচ্ছা, দশ সরাই দেন, দশ লিটার দুধ।
দেখেন আপনি। জি,
যেহেতু বড় গাভী, দাম কত যাচ্ছেন?
দাম নেবো এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দর্শক, দুই দাঁতের একটা বড় গরু। আপনারা চাইলে এই ধরনের গাভীগুলো প্রতি মঙ্গলবার অরণখোলা হাটে এসে আজিবর ভাইয়ের ডোকা থেকে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফিজিয়ান।
জি ভাই, আট দাঁত, আমি মিথ্যে কথা বলবো না।
এটা কয় দাঁত? আট দাঁত। আচ্ছা, প্রথম দুই দাঁত, এটা হলো আট দাঁতের গরু।
জি ভাই, বাচ্চালা ভালো না লাগলে দর্শক ভাই নেওয়া লাগবে না ভাই, বুঝতে পারছেন?
বাটতলা ভালো আছে। দুই বেলা দিয়ে দুধ কেমন আসবে?
দুই বেলা দিয়ে আমি বারো গ্যারান্টি থাকছে,
বারো লিটার গ্যারান্টি থাকবে। আচ্ছা, একটু সরাই দেন। এই অবস্থায় দ্বিতীয় এই গাভীটার দাম কত চাচ্ছেন আপনি?
এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ।
জি,
আচ্ছা, এক লক্ষ আরো বিশ হাজার টাকা দাম পড়বে। কথা বলার সুযোগ রাখছেন?
সুযোগ আছে ভাই,
আচ্ছা, দর্শকরা চাইলে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
পিছনে তিন নাম্বার সিরিয়ালে আরেকটা সুন্দর গরু দেখতেছি, এটা হলস্টেইন ফিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। জি ভাই, আর দেখুন মা বোন দোয়াবে ভাই, দেখেন আপনি, এটা ছয় দাঁত ভাই, এই দেখেন, এই দেখেন,
কয় দাঁত হয়েছে এটা? ছয় দাঁত।
আচ্ছা, একদম ক্লিয়ার, লাত্তে টাত্তে কিছুই দিবে না।
হ্যাঁ,
আচ্ছা, দাম কত যাচ্ছেন গরুটার?
এক লাখ পঁয়তাল্লিশ হাজার ভাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি ভাই,
আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
জি
দর্শকরা চাইলে জাতমান দেখে দহন করেও নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে ভাই।
আচ্ছা, লালচে রঙের একটা গরু দেখতেছি ভাই, জার্সি।
এটা জার্সি গরু ভাই। জি ভাই, এটা ছয় দাঁত ভাই।
কয় দাঁত এটা? জার্সি গরু, ছয় দাঁত বয়স, চার মাসের গাব আছে।
এটা চার মাস প্রেগনেন্ট ভাই। জি ভাই, দুধ আছে আট লিটার ভাই।
আচ্ছা, চার মাস দুধ আছে আট লিটার, চার মাসের গাব।
জি ভাই, জি ভাই,
এই অবস্থায় নিলে গরুটার দাম কত আসবে?
দাম পড়বে এক লাখ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ।
জি ভাই,
আচ্ছা, এক লক্ষ আরো চল্লিশ হাজার টাকা, চার মাসের গাব গরু।
জি জি ভাই,
গাব চেক দেওয়ার ব্যবস্থা আছে তো হাটে?
আছে সরকারি ডাক্তার আছে, যে কোনো ডাক্তার যে ভাই নিবে, মানে যার ভালো লাগলে সে ডাক্তার এসে চেক করে নেবে, সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
না, কোনো সমস্যা নেই,
যার প্রয়োজন সে তার নিজস্ব ডাক্তার দিয়ে গাব গরুগুলো চেক দিয়ে নিতে পারবে।
প্রয়োজন চেক করে নেবে, সমস্যা নেই।
আচ্ছা, চলেন পরে গরুগুলো দেখাই।
আচ্ছা
পাঁচ নাম্বার সিরিয়ালে কালো রঙের যে গরুটা দেখতেছি একদম বিশাল হাতির মতো, এটা কি জাতের?
জি ভাই, এটা মহিষী অস্ট্রেলিয়া ভাই।
মহিষ অস্ট্রেলিয়ান।
জি ভাই,
সাদা সাদা ছাপও কিন্তু আছে।
জি ভাই, দাঁতে ছয়টা ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত।
জি ভাই,
মহিষ অস্ট্রেলিয়ান, একদম মহিষের মতোই।
জি ভাই, বাচ্চা দ্বিতীয় বাচ্চা ভাই।
বাচ্চা কয়টা দিছে? দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বিয়ানের গাভী।
জি ভাই,
বাটতলা ভালো আছে।
ভাত তোলা ভালো না হলে দর্শক ভাই নেওয়া লাগবে না দাদা, পনেরো লিটার গ্যারান্টি।
দুই বেলাতে দুধ কয় কেজি আসবে? পনেরো লিটার।
জি ভাই, দাম হলো এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এই অবস্থায় কত দাম চাচ্ছেন? এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি ভাই,
আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় মহিষ অস্ট্রেলিয়ান গাভী।
মসি অস্ট্রেলিয়া ভাই। আর যে কোনো মা বন্ধ হবে ভাই, সমস্যা নাই। বলছি তো আমি যে আমার গরু খারাপ হলে নেওয়া লাগবে না, ভালো হলে নেওয়া লাগবে দাদা।
আচ্ছা
আসি সরজমিনে আসা লাগবে দাদা, গাড়ি গরু কিনতে হলে।
আচ্ছা, পরে গরুটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ছয় দাঁত ভাই।
এটা কয় দাঁত ভাই? ছয় দাঁত।
জি ভাই,
হলস্টাইন ফিজিয়ান, ছয় দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয় বিয়ানের।
জি ভাই, দেখিলে না দশটাকে নেওয়া লাগবে না ভাই দাদা, দুধ এগারো লিটার।
এটার বাটতলা ক্লিয়ার আছে। দুধ কেমন হবে? এগারো লিটার।
জি,
আচ্ছা, এই অবস্থায় মোটামুটি কেমন দাম চাচ্ছেন গরুটার?
এক লাখ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ।
জি
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম, কথা বলার সুযোগ রাখছেন।
জি, সুযোগ আছে ভাই।
আচ্ছা, পরেরটা তো হলস্টাইন ফিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান দুই দাঁত।
এটা কয় দাঁত? দুই দাঁত।
জি ভাই,
আচ্ছা, এখানে অনেকগুলো গরু দেখানোই কষ্টকর।
জি ভাই, প্রথম বিয়ানের গাব কিনলে না দর্শক ভাই নেওয়া লাগবে না ভাই, নেওয়া লাগবে না দাদা।
প্রথম বিয়ানের গাভী, বাটতলা ক্লিয়ার। আচ্ছা, দুধ কয় কেজি হবে?
দুধ আট লিটার, পাঁচ মাস গেম,
আট লিটার। পাঁচ মাসের গাব আছে এটা না?
পাঁচ লিটার দুধ দাঁড়াও
আচ্ছা, পাঁচ মাসের গাব, পাঁচ লিটার দুধ।
দুধ আরো ভালো ভাই।
আচ্ছা, প্রথমে একটা গাব দেখেছি, এটা আর একটা গাভিন গরু।
জি ভাই,
এখন এই অবস্থায় নিলে কেমন দাম পড়বে?
পঁয়ত্রিশ হাজার দাম।
এক লক্ষ পঁয়ত্রিশ না খালি পঁয়ত্রিশ?
জি ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ ভাই।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজারে তো ছাগলও পাওয়া যায় না নাকি?
জি ভাই,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, গাব চেক দিয়ে নিতে পারবে।
জি অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, এই পাশে তো আরো অনেক গরু দেখতেছি ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
হলস্টেইন ফিজিয়ান, কয় দাঁত?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি ভাই, এটাকে যে কোনো মা বন্ধ হবে, সমস্যা নাই দাদা।
দেখা যান আপনি দর্শক ভাই।
হাততলা ক্লিয়ার আছে।
জি, দুধ হবে বারো লিটার।
দুধ কেমন হবে? বারো লিটার।
জি ভাই,
এই অবস্থায় কেমন দাম চাচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার।
এটা পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ।
জি জি ভাই, অবশ্যই গ্যারান্টি থাকবে ভাই,
দহন করে দেখা দিতে পারবেন বারো লিটার। আচ্ছা, দর্শকদের দহন করে দেখাই দিতে হবে, খালি মুখ।
অবশ্যই আজিবার মানে ক্লিয়ার ভাই।
আচ্ছা, মুখে দুধ দিলে হবে না ভাই, সরজমিনে দর্শকদের দহন করে দেখা দিতে হবে।
না ভাই, আর সরজমিনে আসি দেখে ক্লিয়ার লাগবে ভাই, অবশ্যই নিতে পারবে ভাই।
আচ্ছা, এই পাশে আরো অনেকগুলো গরু আছে।
জি ভাই,
এটা কি জাতের?
এটা মসি অস্ট্রেলিয়া ভাই।
এটা মহিষ অস্ট্রেলিয়ান।
জি ভাই, তাতে ছয় দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত।
জি ভাই, বাচ্চা দ্বিতীয় বাচ্চা ভাই।
আচ্ছা, বাচ্চা কয়টা দিছে? দ্বিতীয় বাচ্চার।
জি ভাই, দুধ হবেন পনেরো লিটার, চোদ্দ লিটার গ্যারান্টি, চোদ্দ লিটার গ্যারান্টি থাকবে ভাই।
দুধ কেমন হবে? চোদ্দ লিটার গ্যারান্টি থাকবে।
দেখেন আপনি দর্শককে, দাম নেবে এক লাখ চল্লিশ হাজার।
দাম কত আসবে ভাই? এক লক্ষ চল্লিশ।
জি ভাই, সুযোগ আছে ভাই।
কথা বলার সুযোগ রাখছেন? আচ্ছা, দর্শকরা চাইলে কথা বলে নিতে পারবেন। এ পাশে আরো অনেক গরু আছে দর্শক।
জি ভাই,
তো আজিবর ভাইয়ের একাধিক কালেকশন প্রতি মঙ্গলবারেই থাকে।
জি ভাই, এখানে সবই আছে, এত কত তোলা যাবে না ভাই, এখানে ভিডিও আপনি দেখা দেন ভাই।
আচ্ছা, যারা নিবে তারা প্রতি মঙ্গলবার,
জি ভাই, এটা দেখেন আপনি এখানে দেখা দেন ভাই, এত কথা মানে গরু বেচা লাগবে ভাই,
আচ্ছা যারা নিবে তারা প্রতি মঙ্গলবার আপনার এখানে এসে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে দরদাম করে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে, নিতে পারবে ভাই।
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগের জন্য mobile number,
Zero one three double zero সাতশো ছিয়াশি জিরো সাতান্ন, এমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
এই নাম্বারে দর্শক যোগাযোগ করবে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।